হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে বুধবার সকাল সাতটা মতো বাজে এখন। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে জানলা দিয়ে বাইরেটা দেখে মনটা আজকে খুব খুশি হয়ে গেছে। আশা করি খুশি হওয়ার কারণটা আপনাদেরকে বলে বোঝাতে হবে না। দেখতেই পাচ্ছেন বেশ কয়েকদিন টানা বৃষ্টির পর আজকে কি সুন্দর ঝলমলে একটা দিন করেছে। পাহাড়ে থাকতে যতই কষ্ট হোক না কেন, সকালে উঠে যেদিন দেখি এরকম একটা দৃশ্য, সেদিনকে বাকি সমস্ত কিছু কষ্ট কিন্তু একেবারে দূর করে দেয়। তো রান্নাঘর থেকে চা নিয়ে চলে এসেছি। আজকে বসার ঘর থেকেও সুন্দর দেখা যাচ্ছে বাইরেটা, বেশ ঝকঝকে একটা দিন। তো এর মধ্যে আরো ঘন্টাখানেক সময় পেরিয়েছে, সকাল সাড়ে আটটা মতো বাজে এখন। এই যে এদিকে আলু ফুলকপি ডিম দিয়ে একটু কষা কষা করে ডিমের ঝোল, আর এদিকে বানিয়েছি জিরা রাইস। এটাই হচ্ছে আজকে দুপুরের lunch. তবে আমি তো দুপুরের lunch করি না, সকাল নটা মতো বাজে এখন। এই খাওয়া দাওয়া করে school চলে যাব। এখন তো school যেতে বেশিক্ষণ সময় লাগে না, বাড়ির পাশেই আমার school. আর আজকে স্কুলে এসে দেখি একটা বেশ অন্যরকম অনুষ্ঠান শুরু হয়েছে। আমাদের স্কুলেরই বেশ কতগুলো এক্স স্টুডেন্ট তারা একটা সুন্দর উদ্যোগ নিয়েছে। এরকম একটা বক্স রেখে গেছে আর সকলকে রিকোয়েস্ট করেছে, স্পেশালি স্টুডেন্টদের, ওর কাছে যদি এক্সট্রা পেন, খাতা, ইরেজার মানে এরকম পড়াশোনার জিনিস থাকে যেটা ওরা ইউজ করে না বা হয়তো ওদের আর প্রয়োজন পড়ছে না, সেই সমস্ত এক্সট্রা জিনিসগুলো তারা যেন ডোনেট করে। কারণ অনেকের কাছেই তো প্রয়োজনের অতিরিক্ত জিনিস আছে, তবু বেশ কিছু দুস্থ ছাত্রছাত্রী এখনো আছে, তাদের হয়তো সেই সমস্ত জিনিসগুলো কিনে পড়াশোনা করার ক্ষমতাটুকু নেই। তো তাদের যাতে সাহায্য হয় সেই মতোই একটু সাহায্য করছে। আমার তো তাদের এই প্রচেষ্টাটা বেশ ভালো লেগেছে। আমার নিজের কাছেও বেশ কিছু পেন, পুরনো পড়াশোনার জিনিসপত্র ছিল, সেগুলো আমিও ডোনেট করেছি। তাদের এই ছোট্ট ছোট্ট প্রচেষ্টাগুলোই তাদেরকে অনেকটা বড় করে দেয় আমাদের কাছে। চলুন এবার জুনিয়র সেকশনের কিছু স্মৃতি শেয়ার করি।
नेपाली बोलना सिर्फ आता है, हिंदी बोलना नहीं आता है तुम्हें? नहीं। हाँ, कहिले छुट्टी हुन्छ जाङ्मो? अ जाङ्मो जाङ्मो याद छैन?
पानी पूरी खाते हो? पानी पूरी खाते हो? इतना भी सिखाते हो? कौन हिंदी सिखाया तुम्हें? हाँ, तुम्हें रिवाज ने, रिवाज ने हिंदी सिखाया? हाँ। अब मैं जांगमो, से हाय। हाय।
दियो त तिम्रो चुन्नी एकछिन। राम्रो देख्दैछ।
हाम्रो अंश भाभी है, अंश भाभी से हाय।
किस गरेको
भाभी बस बस हुन्छ। दांत में की हो?
আমাদের যে কোনো টিচারদের হাতে যখনই একটু সময় হয় আমরা টুক করে একবার জুনিয়র সেকশন থেকে ঘুরে আসি। এই ছোট ছোট বাচ্চাদের যা কার্যকলাপ আর তাদের যে অঙ্গভঙ্গিমা, ও সমস্ত দেখতে দেখতেই সারা দিনের ক্লান্তিটা দূর হয়ে যায়। দেখলেন তো কি সুন্দর সুন্দর আধ ভাঙা হিন্দি, নেপালি সমস্ত কিছু মিশিয়ে পাকা পাকা কথা বলছে। আমার তো বেশ ভালো লাগে। তো এখন আমাদের lunch টাইম। আজকে দুপুরের লাঞ্চে নিয়েছি নেপালি আলুর দম আর তার সঙ্গে শুখা রুটি। আলুর দমটা এখানে মারাত্মক সুন্দর বানায়। এর আগে যে নাচের অংশটুকু শেয়ার করলাম সেটা ফিফটিন আগস্টে আপনাদেরকে দেখাবো। সামনেই তো ফিফটিন আগস্ট, এর মধ্যে প্র্যাকটিস শুরু হয়ে গেছে। এখন সেভাবে আমাদের ক্লাস হয় না, আর ছুটিও তাড়াতাড়ি হয়ে যায়। সারা দিন এই ফিফটিন আগস্টের প্রোগ্রামের জন্য প্র্যাকটিস হয়। তো এখন school শেষ করে এসেছি একটু হাঁটতে বুদ্ধা পার্কের দিকে। এই জায়গাগুলো নিশ্চয়ই নতুন করে চেনাতে হবে না। এখন তো আমি বাড়িটা শিফট করেছি, আর সেজন্য এখন আমরা বুদ্ধা পার্কের কাছেই থাকি, তাই বিকেলবেলা এই দিকটায় হাঁটতে আসা। হেঁটে এসে একটু চা খেয়ে ফ্রেশ হয়ে টুকটাক কিছু কাজ ছিল সেগুলো শেষ করে এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে মাটন হচ্ছে, আর আজকের মাটনটা আমিই বানাচ্ছি। সাধারণত মাটন হলে নীল বানাই, আজকে অনেক রিকোয়েস্ট করে বলেছি আমাকে মাটনটা বানাতে দাও।
জানি কীরকম হবে, তবে এখন মাটন কষা বানালেও মাটনটা কিন্তু কালকের জন্য। এই যে ভালো করে মশলা টশলা কষে আলু দিয়ে জল ঢেলে দিলাম, এবার একটু ঢাকা দিয়ে দেবো। এখন এই মাটনটা ভালো করে রান্না হোক, ওদিকে বরং আমি ডিনারটা রেডি করি। আমার ধৈর্য একটু কম বলে নীল বারবার করে বলে দিয়েছে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ধৈর্য ধরে মটন কষবে। আসলে মাটনটা আমার মা ভীষণ ভালো বানায়, আর মায়ের হাতে মাটনের পর নীলের হাতের মাটন রান্না আমার ভীষণ পছন্দ, ও ভীষণ সুন্দর বানায়। দেখি আজকে আমি তো অনেক কষ্ট করে ভালো করে মন দিয়ে মাটন রান্না করছি, কি জানি কিরকম খেতে হয়। আর এইদিকে এখন রেডি করছি আমার ডিনার। আজকে ডিনারে বানিয়েছি ছাতুর পরোটা। এটা আগে থেকেই বানানো হয়েছিল, সেগুলোকে এখন একটু গরম করে নেবো। রান্নাটা একটু করি, সেটা একটু বেশি বেশি করে করি, আসলে দুজনের রান্না তো যতই বানাই না কেন কম হয়ে যায়। এই দেখুন মাটনের ঝোলটার এখন এরকম অবস্থা, আরও বেশ কিছুক্ষণ ফোটাবো। অনেক স্বাদের মটন আমাদের, কেন বলুন তো? কারণ চাইলেই রাবাংলায় মাটন খেতে পারবো না, পার্টিকুলার যে কোনো দিনে ওরা মাটন কাটবে আর তখনই আমাদেরকে মাটন নিতে হবে। চিকেন, মাছ, পর্ক এগুলো অ্যাভেলেবেল, কিন্তু ডেলি বেসিসে এখানে মাটন কাটে না। তো আজকের মাটনটা শিলিগুড়ি থেকেই আনানো। এখানে রোমানজি মাঝে মাঝে শিলিগুড়ি যান, আমি রোমানজির কথা এর আগে অনেক ভিডিওতেই বলেছি। তো উনি যখনই শিলিগুড়ি যান আমাদের ইচ্ছে হলে ওনাকে দিয়ে মাটন কিংবা বিরিয়ানি কিনে আনায়। তো যাই হোক, আজকে রাতে ডিনারের মেনুটা শেয়ার করি। তখন তো দেখলেন ছাতুন পরোটা গরম করতে দিয়েছি, আর সমস্ত কিছু দিয়ে বানিয়েছি স্যালাড, অল্প একটু মেয়োনিজও অ্যাড করেছি, তার সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এই শিলিগুড়ি থেকে আনিয়েছি পোস্ত মিষ্টি। এই মিষ্টিটা খেতে বেশ ভালো লাগে। আর নিলে দুজনেরই খাবার একসঙ্গে রেডি করে নিলাম। খেতে বসবো, তবে তার আগে অল্প করে গরম মশলা দিয়ে আর একটু ঢাকা দিয়ে মাটনটাকে ফুটিয়ে নিই। মানে একটু বেশি করে গরম মশলা না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তো যাই হোক, চলুন, রান্না বান্না তো প্রায় শেষের দিকে, এবার খেতে বসি। হলে এই গরম করা খাবার এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। এখানে খাবার গরম করতে যতক্ষণ ঠান্ডা হয় তার থেকে আরও বেশি তাড়াতাড়ি। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট।